ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম। আশা করি সকলে ভালো আছেন। নমস্কার সকল মিত্রগণ। আজকে আলোচ্য বিষয় গীতা দর্পণ গ্রন্থ থেকে শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে প্রত্যেকটি অধ্যায়ের তাৎপর্য। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত। আজকে আলোচনা করব নবম অধ্যায় থেকে ষোলতম অধ্যায় পর্যন্ত বা ষোড়শ অধ্যায়। নবম অধ্যায় বলছেন, ব্যক্তি যে কোনো বর্ণ, আশ্রম, সম্প্রদায়, দেশ বা জাতিরই হোক না কেন, অর্থাৎ ব্যক্তি কোনো বর্ণের, কোন আশ্রমের বা সম্প্রদায়, দেশ বা জাতিরই হোক না কেন, প্রত্যেকেই ভগবত প্রাপ্তির অধিকারী। সকলেই ভগবানের প্রতি অগ্রসর হতে পারেন এবং ভগবানের আশ্রয় গ্রহণ করে তাকে লাভ করতে পারেন। ভগবানের সকেদে বলেছেন যে জীব মনুষ্য শরীর প্রাপ্ত হয়ে আমাকে পাওয়ার অধিকার পেয়েও আমাকে লাভ করে, আমাকে পেয়ে পাওয়ার অধিকার পেয়েও আমাকে না লাভ করে, আমার দিকে না এসে বৃথাই জাগতিক বন্ধনে জন্ম মৃত্যু চক্রে পতিত হয়। আমার প্রতি বিমুখ হয়ে কেউ আমাকে অবহেলা করে, কেউ আসুরি বৃত্তি আশ্রয় গ্রহণ করে, আবার কেউ সকাম ভাব সম্পন্ন হয়ে যাগযজ্ঞ অনুষ্ঠান করে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। কিন্তু কেউ যদি অত্যন্ত পাপীও হয় বা কারো অতি নিচকুলে জন্ম হয়, তবে তার বর্ণ, আশ্রম, দেশ, আচার, ব্যবহার যাই হোক না কেন, সে ব্যক্তি আমার আশ্রয় গ্রহণ করলে আমাকেই পাবে। অতএব মনুষ্য দেহ লাভ করে জীবের আমাকেই ভজনা করা উচিত। তো আসলো দশম অধ্যায়। দশম অধ্যায় ভগবান বলছেন, মানুষের চিন্তা শক্তিকে ভগবত চিন্তাতেই নিয়োজিত করা উচিত। অর্থাৎ গুরুরূপী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনরূপী শিষ্যকে বলছেন, মানুষের চিন্তা শক্তি ভগবত চিন্তাতেই নিয়োজিত করা উচিত। সংসারে কোনো ব্যক্তি বিশেষ বা কোনো বস্তুতে বিশেষ লক্ষণ, বৈশিষ্ট্য, মহত্ব, অলৌকিকত্ব, সৌন্দর্য ইত্যাদি যা কিছু দেখা যায়, মন যাতে বিশেষভাবে আকৃষ্ট হয়, সেই সবই প্রকৃতপক্ষে ভগবানের বিশেষত্ব। অতএব ওই সমস্ত বিশেষ ব্যক্তি বা বস্তুতে মোহিত না হয়ে ভগবানের ওই মনন করা উচিত। এই হলো বিভূতি সমূহ বর্ণনা করার তাৎপর্য। তারপর আসলো একাদশ অধ্যায়। ভগবত কৃপায় অর্জুন যে দিব্য দর্শন করেছিলেন তা সকল মানুষের পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু আদি অবতার রূপে প্রকটিত এই জগৎ সংসারকে শ্রদ্ধাপূর্বক ভগবানের ওই রূপ মনে করতে পারলে প্রত্যেক ব্যক্তি বিশ্বরূপ দর্শন করতে পারে। অর্জুন বিনম্রভাবে ভগবানের কাছে বিশ্বরূপ দর্শন করবার প্রার্থনা জানালে ভগবান তাকে দিব্যচক্ষু প্রদান করে নিজ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। এরপরে এর ফলে অর্জুন ভগবানের দেহে অনেক মুখ, চোখ, হাত ইত্যাদি দর্শন করলেন। দর্শন করলেন ব্রহ্মা, বিষ্ণু ও শঙ্করকে এবং আরও দেখলেন দেবগণ, গন্ধর্বগণ, সিদ্ধগণ ও সর্প ইত্যাদি ইত্যাদি। এছাড়াও অর্জুন বিশ্বরূপে দর্শন করলেন সৌম্য, উগ্র, অত্যুগ্র ইত্যাদি বিভিন্ন স্তর। এই দিব্য বিশ্বরূপ আমাদের মতো সাধারণ মানুষ দর্শন করতে পারে না, কিন্তু চর্মচক্ষে যে জগৎ সাধারণত ধরা পড়ে তাকেই ভগবানের রূপ বলে মনে করে আমরা নিজেদের উদ্ধার করতে পারি। কারণ এই জগৎ বা সংসার ভগবানেরই থেকে প্রকটিত, তিনিই তো সবকিছু হয়ে আছেন। বলছেন, অবিভক্তং ভূতেষু বিভক্তং ইব চ স্থিতম, অর্থাৎ সকল কিছুতেই আমার স্বরূপই বিদ্যমান, পরমাত্মা সকল বস্তুতেই আছেন। তারপর হচ্ছে দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায় ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়, কারণ তিনি শরীর, ইন্দ্রিয়, মন ও বুদ্ধিসহ নিজেকে ভগবানের নিকট সমর্পণ করেন। তাই তো ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়। যিনি পরম শ্রদ্ধাপূর্বক নিজ চিত্তকে ভগবানে নিবিষ্ট করেন, সেই ভক্তই সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ সব কিছু যিনি ঈশ্বর চিন্তনে বিসর্জন করেন, তিনি সর্বশ্রেষ্ঠ ভক্ত। ভগবত পরায়ণ ভক্ত যদি নিজ সম্পূর্ণ কর্ম ভগবানে সমর্পণ করে অনন্য নিষ্ঠায় তার উপাসনা করেন, অর্থাৎ ভগবান বলছেন যে শ্রদ্ধাপূর্বক ভগবত পরায়ণ হয়ে সম্পূর্ণ কর্ম ভগবানে সমর্পণ করে নিষ্ঠায় তার উপাসনা করেন, তবে তার সংসার সাগর থেকে উত্তরাদে উত্তরাকারী রূপে সক্রিয় হন স্বয়ং ভগবান। অর্থাৎ সম সবকিছুর দায়ভার ভগবান গ্রহণ করেন। যিনি নিজ মন বুদ্ধি ভগবত চিন্তায় নিবিষ্ট করে রাখেন, তিনি ভগবানের সঙ্গে অবস্থান করেন। অর্থাৎ বলছেন, তেষাং সতত যুক্তানাং ভজতং বিধিপূর্বকম দদামি বুদ্ধিযোগম। অর্থাৎ যিনি সততে মননে চিন্তনে আমাকে সমর্পিত, আমি তার সকল কিছুই বহন করি। যার প্রত্যেকটি প্রাণীর প্রতি বন্ধুর বন্ধুত্ব বা করুণার ভাব থাকে, যিনি অহংকার ও মমতা রহিত, যিনি কোনো প্রাণীকে উদ্বিগ্ন করেন না বা নিজেও কারো দ্বারা কখনো উদ্বিগ্ন হন না, যিনি নতুন কর্ম প্রারম্ভে অনুৎসুক, যিনি অনুকূল বা প্রতিকূল উভয় অবস্থায় মান অপমানে সমভাবাপন্ন এবং সকল অবস্থাতেই সতত সন্তুষ্ট, তিনি ভগবানের প্রিয় ভক্ত। সেই কথাটি ভগবান দ্বিতীয় অধ্যায়ে অর্জুনকে বলছিলেন যে সুখে দুঃখে সমীকৃত বা লাভালাভ জয় জয় তত যুদ্ধায় যুদ্ধস্য নৈব পাপমবাপস্যসি। যে হে অর্জুন, সুখ কিংবা দুঃখ, লাভ কিংবা ক্ষতি, জয় কিংবা পরাজয়, এগুলি চিন্তা না করে তুমি ভগবানে সমর্পণ করে কর্তব্য কর্ম সম্পাদন করো।
তো ভগবান দ্বাদশ অধ্যায়ে পুনরায় বলছেন যে সকল অবস্থাতেই সতত সন্তুষ্ট যিনি, তিনি ভগবানের প্রিয় ভক্ত। মানুষ ভগবত পরায়ণ হয়ে যদি তার সঙ্গে একত্ব অনুভব করে, অর্থাৎ ভগবানের সাথে যদি তার একত্ব অনুভব করে, তবে সকলেই ভগবানের প্রিয় হয়ে উঠতে পারে। তারপর আসলো ত্রয়োদশতম অধ্যায়। ওখানে বলছেন জগৎ সংসারে একমাত্র পরমাত্মা তত্ত্বই হচ্ছে জ্ঞাতব্য, অর্থাৎ ঈশ্বরকে জানাই হচ্ছে সবকিছুর জ্ঞাতব্য বিষয়। সম্যক রূপে তাকেই জানা উচিত, অর্থাৎ সকল কিছুকে সকল কিছুতে তাকেই জানা উচিত। এই তত্ত্ব যিনি সম্যক রূপে জানতে পারেন, তিনি সেই পরমাত্মার সঙ্গে অভিন্নতা লাভ করেন, অর্থাৎ যোগযুক্ত হন। যে পরমাত্মাকে জানলে মানুষ অমরত্ব প্রাপ্ত হয়, বা যে ঈশ্বরকে জানলে মানুষ অমরত্ব প্রাপ্ত হয়, সর্বত্রই সেই পরমাত্মার হস্ত পদমস্তক চক্ষু বা কর্ণ বিরাজমান। তিনি সর্ব ইন্দ্রিয় বিবর্জিত হলেও সমস্ত বিষয় তার দ্বারাই প্রকাশিত হয়। অর্থাৎ বলছেন যে যেই ব্রহ্ম বা ঈশ্বর সর্ব ইন্দ্রিয় বিবর্জিত, ইন্দ্রিয় যাহাকে অনুভব করতে পারে না, সেই পরমাত্মা সাধনার দ্বারাই প্রকাশিত হয়। সম্পূর্ণ গুণরহিত হয়েও তিনি সমস্ত গুণের ভোক্তা, আসক্তিহীন হয়েও তিনি সমস্ত প্রাণীর পালক এবং পোষক। বাহিরেও তিনি এবং সমস্ত জড় তথা চরাচর প্রাণীরূপেও এক তিনি বিদ্যমান। সমগ্র প্রাণীকুলে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হলেও তিনি এক এবং অভিন্ন, সকল জ্ঞানের তিনি প্রকাশক। অর্থাৎ সমস্ত কিছু জ্ঞানের একমাত্র পরমাত্মা পরম ব্রহ্মই প্রকাশক। ভিন্ন ভিন্ন অসমান প্রাণীর মধ্যে তিনি সমভাবে বিরাজ করেন। গতিশীল প্রাণীর মধ্যে তিনি গতিহীন অবস্থায় বিরাজিত। মরণশীল প্রাণীর মধ্যে তিনি অবিনাশী রূপে অবস্থিত। এই প্রকারে যিনি পরমাত্মার যথার্থ স্বরূপ অবগত হন, তিনি পরমাত্মাকেই লাভ করেন।
তারপর আসলো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে বলছেন সমস্ত জগৎ সংসার হলো ত্রিগুণাত্মক। অর্থাৎ যেই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোকে বলছিলেন যে ত্রৈগুণ বিষয় বেদা মিশ্রগুণ ভবার্জুন। তো এই সংসার হচ্ছে ত্রিগুণাত্মক। ত্রিগুণের অতীত হতে হলে গুণ সমূহ এবং তাদের বুদ্ধি বৃত্তিগুলিকে অবশ্যই জানা প্রয়োজন। অর্থাৎ যেই কথাটি ভগবান শ্রীকৃষ্ণ দ্বিতীয় অধ্যায়ে বলছিলেন যে ত্রৈগুণ বিষয় বেদা, যে এই বেদ সকল তিনটা গুণের সমন্বয়ে তৈরি এবং তিনটা গুণ কি? সত্য, রজ, তম। অর্থাৎ এগুলিকে জেল এগুলিকে জেনে তুমি এগুলি গুণের ঊর্ধ্বে অবস্থিত হও, অর্থাৎ ব্রাহ্মী স্থিতি লাভ করো, অর্থাৎ ভগবানের সঙ্গে তুমি একত্র হয়ে যাও। প্রকৃতিজাত তিনটি গুণ হচ্ছে এই সত্য, রজতম। জীবাত্মাকে শরীর ও সংসারে আসক্তি, মোহ ইত্যাদির দ্বারা বদ্ধ করে রাখে। সত্যগুণে সুখ এবং জ্ঞানের প্রতি আসক্তি দ্বারা, রজগুণ কর্মের আসক্তি দ্বারা ও তমগুণ প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা আবদ্ধ করে। রজগুণ ও তমগুণকে অভিভূত করে যখন সত্যগুণের বিরোধী বৃত্তির প্রকাশ দেখা যায়, সত্যগুণ ও তমগুণকে দমিত করে যখন রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন অন্তঃকরণে মানে শেষে লোভ, ক্রিয়াশীলতা ইত্যাদি সত্য তমগুণের বিরুদ্ধ বৃত্তিগুলি বেড়ে যায়। সত্যগুণ ও রজগুণকে দমিত করে যখন তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন হৃদয়ে অবিবেচনা, অহংবোধ, কর্মে অনীহা, প্রমাদ, মোহ, মায়া ইত্যাদি সত্য রজগুণের বিরুদ্ধ বৃত্তিসমূহ বেড়ে ওঠে। এরূপে এই গুণগুলির বৃত্তিসমূহের বুদ্ধিতে মৃত্যুপথযাত্রী প্রাণী সত্য রজতম বৃত্তি অনুযায়ী উচ্চ, মধ্য বা নিম্নলোকে প্রাপ্ত হন। কিন্তু যিনি এই গুণগুলি ব্যতীত আর কিছুকে কর্তা বলে মনে করেন না, অর্থাৎ সম্পূর্ণ ক্রিয়া গুণ দ্বারাই গঠিত, আমার দ্বারা নয় বলে জানেন, তিনি এই গুণগুলির অতীত হয়ে ঈশ্বর লাভ করেন। অর্থাৎ যিনি সবকিছুতে ঈশ্বরে সমর্পিত হয়ে কর্ম করেন, তিনি হচ্ছেন জ্ঞানী এবং তিনি ঈশ্বরকে লাভ করতে পারেন। অনন্য ভক্তির আশ্রয় গ্রহণ করেও মানুষ ত্রিগুণাতীত হতে পারে।
তারপর হচ্ছে পঞ্চদশ অধ্যায়, অর্থাৎ পনেরোতম অধ্যায়। আমরা সকলেই জানি শ্রীমদ্ ভগবদ্গীতায় অধ্যায় আছে আঠারোটি। তো পঞ্চদশতম বা পনেরোতম অধ্যায় বলছেন, জগৎ সংসারের মূল আধার তথা শ্রেষ্ঠতম পরম পুরুষ হলেন পরমাত্মা। অর্থাৎ এই জগৎ জীবাত্মা অনন্ত ব্রহ্মাণ্ডের পরম পুরুষ হলেন পরমাত্মা বা ঈশ্বর। প্রথমাবধি দৃঢ়তাপূর্বক এই সত্যটি ধারণ করে থাকলে মানুষ সর্বজ্ঞ ও কৃতকৃত্য হয়ে যায়। অনাদিকাল থেকে যার দ্বারা সংসার চক্র প্রবাহিত এবং যাকে লাভ করলে জীব সংসারে পুনরায় ফিরে আসে না, সেই পরমাত্মার অনুসন্ধানই প্রত্যেকের কর্তব্য। জ্ঞান দৃষ্টি সম্পন্ন সাধক নিজের মধ্যে সেই পরমাত্মাকে অনুভব করে। সেই পরমাত্মাই সূর্য, চন্দ্র আর অগ্নিতে তেজ রূপে থেকে জগৎকে প্রকাশিত করেন। তিনি পৃথিবীতে প্রবিষ্ট থেকে, অর্থাৎ এজন্যই ভগবান শ্রীকৃষ্ণ গীতার অষ্টাদশতম অধ্যায় মোক্ষ যোগে বলছিলেন, অর্জুন ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানাম যন্ত্রাধুরারি মায়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। হে অর্জুন, ঈশ্বর সকল হৃদয়ে বিরাজমান, প্রত্যেকটি জীবকে তিনি মায়ারূপ যন্ত্র দিয়ে নাচিয়ে বেড়াচ্ছেন। তুমি যদি গন্তব্যে পৌঁছতে চাও, তমেব শরণং গচ্ছ, মানে সকল সময়ে তার শরণ নাও। তিনি পৃথিবীতে প্রবিষ্ট থেকে তাকে ধারণ করে আছেন। তিনি রসময় চন্দ্ররূপে বৃক্ষ, লতা আদি সবকিছুর পুষ্টি সাধন করেন। যেমন যেই কথাটি শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের জ্ঞান বিজ্ঞানীয় আট নং শ্লোকে বলছিলেন, রসোহ মপসু প্রবাহস্মি শশী সূর্যয় সর্ববেদেষু ওঙ্কার। যে হে অর্জুন, আমি জলে রস, শশী সূর্যে আমি প্রভা, এবং সকল বেদ সমূহ চারটি বেদে আমি পরমাত্মার প্রাপ্তি ওঙ্কার। তিনি সর্বপ্রাণীর দেহে জঠরাগ্নিরূপে খাদ্যসমূহ পরিপাক করেন। তিনি সকলের হৃদয়ে অব অধিষ্ঠিত, আবার বেদ সমূহের স্রষ্টা, বেদসমূহের জ্ঞাতা ও বেদসমূহে জ্ঞাতব্য। তিনি সমস্ত সংসারের পালন ও পোষণ করেন। তিনি এই নশ্বর সংসারের অতীত তথা অবিনাশী জীবাত্মার চেয়েও উত্তম উত্তম। ত্রিলোকে এবং বেদসমূহে তিনিই পুরুষোত্তম নামে প্রসিদ্ধ। তাকে সর্বশ্রেষ্ঠ রূপে বরণ করে অনন্য চিত্তে তার ভজন করাই উচিত।
তো বন্ধুগণ, মিত্রগণ, আজকের মতো ভগবদীয় আলোচনা এখানেই বিশ্রাম। আবারও পরবর্তীতে আলোচনা নিয়ে আসব। ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, কশ্চিৎ মা দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তি, ওঁ শান্তি, ওঁ শান্তি। পৃথিবীর সকলেই সুখী হোক, কস্মিন কালেও যেন কেহ দুঃখ ভোগ না করে, সকলেই রোগ মুক্তি হোক। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওঙ্কার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ।